নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকে আমরা যাব গয়া। গয়াতে যাব এই কারণেই যে আমরা জানব হিন্দু ধর্মে কেন পিণ্ডদানের জন্য গয়াতে যায় এবং পিণ্ডদানটাই বা কী। বন্ধুরা, আমরা যখন গয়া স্টেশনে এসে পৌঁছালাম তখন ভোর সাড়ে চারটে, প্রচণ্ড ঠান্ডা, চারিদিকে কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, নয় ডিগ্রি টেম্পারেচার রয়েছে। আমরা এইখানে যে ভারতীয় পতাকাটা রয়েছে সেটাকে এত জুম করেও আমরা ক্লিয়ার ছবি আনতে পারছি না, এতটাই ঠান্ডা। এখান থেকে আমরা স্টেশনের পাশেই ভারত সেবাশ্রমের অফিস আছে, সেখান থেকে আমরা কুপন নিয়ে ভারত সেবাশ্রমের ঘর বুক করলাম এবং ওখানেই পিণ্ডদানের জন্য পুরোহিত বা পাণ্ডা থাকে, আপনারা ওখান থেকেও বুক করতে পারেন। কিন্তু আমরা তো আর পিণ্ড দিতে যাইনি, আমরা শুধু দেখতে গেছি কি হয়। ওখান থেকে আমরা সোজা টোটো ভাড়া নিয়ে নিজেদের মতো চলে এলাম আমরা ফল্গু নদীর ধারে। এই পিণ্ডদানটা হয় ফল্গু নদীর ধারেই। এখানে রাস্তাতে এই যে অনেক পাণ্ডা আপনাকে ধরবে এরকম, আপনারা তাদের সাথে যদি পিণ্ড দিতে যান তাদের সাথে কথা বলতে পারেন, আর যদি এমনি যান তাহলে তো আপনারা সোজা গিয়ে ফল্গু নদীর ধারে চলেই আসতে পারেন। কিন্তু সাধারণত লোকেরা পিণ্ড দিতেই যায়। এখানে পিণ্ড দিতে গেলে আপনাকে কোনো পুরোহিত বা কোনো পাণ্ডাকে ধরতেই হবে। তাহলে চলুন বন্ধুরা, আমরা এগিয়ে যাই ফল্গু নদীর ধারে আর দেখব এবং জানবো যে কেন এখানে পিণ্ড দিতে আসে। বন্ধুরা, এখানে পিণ্ড দিতে আসতে গেলে এখানে যে জায়গাটা সেটা হচ্ছে বিষ্ণুপদ মন্দির। বলা হয় যে ত্রিপুরেশ্বরের পুত্র গয়াসুর প্রচণ্ড বিষ্ণু ভক্ত ছিল, তিনি বিষ্ণুকে সন্তুষ্ট করেছিলেন এবং ত্রিপুরেশ্বর নিজেও খুব বিষ্ণু ভক্ত ছিল। গয়াসুর বিষ্ণুকে সন্তুষ্ট করে বিষ্ণুর আশীর্বাদ লাভ করেছিল এবং বিষ্ণু গয়াসুরকে আশীর্বাদ করেছিল যে তোমার নামেই একটি বিশেষ জায়গা স্থির হবে, আর সেই জায়গাটাই হচ্ছে এই গয়া। গয়াতে পিণ্ড দিলে মোক্ষ লাভ করা হয়, মানে জন্ম মৃত্যু থেকে আপনি নিস্তার পেতে পারেন, বারে বারে পৃথিবীতে জন্ম নিতে আসতে হয় না। এবার আমরা এগিয়ে যাই যে এই যে ফল্গু নদী, ফল্গু নদীরও একটা বিশেষত্ব আছে। বলা হয় যে রামচন্দ্র তার বাবা মারা যাওয়ার পর এই ফল্গু নদীর পাড়ে এসে যখন পিণ্ড দেন, তখন সীতাও যে এই রাজা দশরথের জন্য পিণ্ড দিয়েছিলেন সেটা রামচন্দ্র বিশ্বাস করতে পারেন না। তখন দেবী সীতা পাঁচজন সাক্ষী ডেকেছিল। এই সাক্ষীদের মধ্যে ছিল বটগাছ, তুলসী গাছ, গরু, পুরোহিত এবং এই ফল্গু নদী। কিন্তু এর মধ্যে পাঁচজনের মধ্যে চারজন মিথ্যে কথা বলেছিল। সেই চারজন গরু, তুলসী গাছ, ফল্গু নদী আর পুরোহিত। একমাত্র বট গাছ সত্যি কথা বলেছিল। সেই জন্য বট গাছকে দেবী সীতা আশীর্বাদ করেছিল যে তার লক্ষ বছর বা হাজার বছর আয়ু হোক। আর পুরোহিতকে অভিশাপ দিয়েছিল যে তোমার কখনো পাওনায় মানে চাওয়ার শেষ হবে না, যতই তুমি পাও তোমার কখনো আশ মিটবে না। তারপরে গরুকে অভিশাপ দিয়েছিলেন যে তোমার কখনো সামনে থেকে পুজো হবে না, তোমার পেছন থেকে পুজো হবে। আর তুলসীকে অভিশাপ দিয়েছিলেন যে তুমি জঙ্গলে বা যে কোনো জায়গায় তোমার জন্ম হবে। আর ফল্গু নদীকে অভিশাপ দিয়েছিল যে তোমার জল শুকিয়ে যাবে, মানে তুমি অন্তঃসলিলা হয়ে যাবে, যার জন্যে ফল্গু নদীতে কিন্তু জল থাকে না। এই যে জলটা দেখছেন এটা একটুখানি নির্দিষ্ট জায়গা যার উপরে এই জলটা থাকে, কিন্তু বর্ষাকালে প্রচণ্ড জল থাকে, তখন এর আশেপাশে যাওয়া খুব মুশকিল হয়। আর এখানে যে পিণ্ড দেওয়া হয়, এই পিণ্ডটা কিন্তু অ্যাকচুয়ালি পিতৃপক্ষে দেওয়া নিয়ম, যে দেবীপক্ষের শুরু আর পিতৃপক্ষের শেষ, এই এই সময়টা পিতৃপক্ষের সময় দিলেই একমাত্র সবচেয়ে উপকার হয়। কিন্তু সে সময় তো সবসময় হয় না, পিতৃপক্ষ আর দেবীপক্ষে যা ওইভাবে বেছে তো আমরা সবসময় সবসময় যেতে পারি না। একটা জিনিস দেখছেন বন্ধুরা, যে এখানে ভারতবর্ষে সমস্ত জায়গা থেকে সমস্ত হিন্দু ধর্মের লোকেরা আসে এবং এখানে আমি দেখেছি যে এক একজনের মানে যে পুজো করার নিয়ম কারো এক একটা রকম এক একজনের, মানে কেউ তিল দিয়ে পুজো করছে, কেউ চাল দিয়ে পুজো করছে। এখানে কিন্তু আরেকটা জিনিস আমি ওনাদেরকে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে এখানে চাল, আটা আর ভুট্টার ছাতু দিয়ে বা যবের ছাতু দিয়ে এখানে তিনটে মণ্ড করে দেওয়া হয়। তিল তো আছেই, কিন্তু জানলাম যে কেন চাল, আটা আর যবের ছাতু আলাদা করে দেওয়া হয়। চাল হচ্ছে, চাল আর আটা তো মানুষের খাদ্য, কিন্তু ভূত বা এই আত্মাদের জন্য খাবার হচ্ছে নাকি যবের ছাতু। এইটা কেন বলে তা জানি না, এটা ধর্মেই জানে যে এইভাবে কীভাবে বিশ্লেষণ করা হয়। কিন্তু সবচেয়ে বড় প্রবলেম হয়েছিল যে এখানে এত ঠান্ডা, আমি যখন ক্যামেরাটা ধরেছিলাম আমার আঙ্গুল অবধি ক্যামেরার সামনে, পুরোটাই ক্যামেরার সামনে রয়েছে, যার জন্যে ছবিটাও সম্পূর্ণ আসে আসেনি। আর আমি পুরো দেখানোর জন্যে ক্যামেরাকে একশো আশি ডিগ্রি করে রেখেছিলাম যাতে সম্পূর্ণ একসাথেই সম্পূর্ণ দেখতে পাই। আর এই যে জায়গায় এখানে যারা মারা গিয়েছেন তাদের সামনে যে ছবিগুলো দেখছি, এই ছবিগুলো তাদেরই ছবি, কেউ মানে যারা অনেকেই রাখেন সেই জন্য এখানে রেখে গেছেন। এরপরে আমরা যে এখানে পিণ্ড দিয়ে আমরা বিষ্ণুপদ মন্দিরে এসেছি, এই যে, এবং বলা হয় যে পিণ্ড দিয়ে বিষ্ণুপদ মন্দিরে এসে পুজো দিলে তবেই মোক্ষ লাভ করা যায়। আর আমরা এখানে ঢুকতে যাচ্ছিলাম, কিন্তু বন্ধুরা এত কড়াকড়ি, এখানে ভেতরে ওনারা ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছেন ওনাদের লোকেরা, কিন্তু আমরা যখন ঢুকতে যাচ্ছি তখন দেখবেন যে এমনভাবে আমার সাথে ব্যবহার করলো যেন এই যে এই ভদ্রলোক, যেন আমি ওনার কিডনি চাইছি, দেখছেন তো। তো আজকের মতো আমাদের বিদায় দিন, আবার অন্য ভিডিওতে আবার অন্য কোনো জায়গা নিয়ে দেখা হবে। ভালো থাকবেন।